বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে একটি নতুন অধ্যায় শুরু করতে যাচ্ছি। সেটা হচ্ছে বালিথা যুবকদের উদ্যোগে একটি কল্যাণমূলক এবং অরাজনৈতিক সেবামূলক প্রতিষ্ঠান সমাজকল্যাণ যুব সংঘের শুভ উদ্বোধন হতে যাচ্ছে। তো আজকে আমাদের প্রথম অধিবেশনে যেটা আমরা শুরু করব সেটা হলো বৃক্ষরোপণ অভিযান দিয়ে আজকের আমাদের এই প্রথম অধিবেশন এবং উদ্বোধনী অধিবেশন শুরু করব। তো আমি তাদেরকে কৃতিত্ব জানাতে চাই যারা এই সুন্দর উদ্যোগে সহায়তা করেছে এবং সহযোগিতা করেছে, এবং সেই সাথে আমাদের স্পন্সর স্নোটেক্স আউটার লিমিটেড, যারা আমাদের 400 গাছ দিয়ে আমাদের আরো সাহায্য সহযোগিতা করেছে। আমি ওই কোম্পানিকে আমাদের এই টিম মেম্বার থেকে বিশেষভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। ধন্যবাদ।
বললো কোন সমস্যা?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা যে নতুন সংঘটি শুরু করতে যাচ্ছি, এর উদ্বোধনীটাই হচ্ছে আমাদের বৃক্ষরোপণ দিয়ে। আশা করি এই সংঘটি ভবিষ্যতে আরো অনেক ভালো ভালো কাজের সাক্ষী হবে। আপনাদের সকলের কাছে আমরা দোয়া কামনা করছি এবং আমাদের জন্য সবাই দোয়া করবেন, কেননা আমরা যেন সমাজের উন্নয়নে বিভিন্ন ধরনের কর্মকাণ্ড করে এগিয়ে যেতে পারি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।
দিব না, আজকে না দিলে।
এখন রাফিদ পরিবেশ মন্ত্রী কিছু বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই আজকে আমরা আমাদের একটি যুব সংঘ বালিথা এই সংঘ শুরু করতে যাচ্ছি। এর শুরু হচ্ছে একটি খুব মহৎ কাজ দিয়ে, সেটি হচ্ছে বৃক্ষরোপণ কর্মসূচির মাধ্যমে। আমরা সবাই জানি যে পরিবেশের কি পরিমাণ বিপর্যয় হচ্ছে, যার ফলে বিভিন্ন ধরনের ইম্প্যাক্ট আমাদের জীবনে পড়ছে। এই ধরনের কর্মসূচি যারা আমরা আমাদের সংঘের সদস্যদেরকে নিয়ে নিয়মিত চালিয়ে যেতে পারি এবং সমাজের কল্যাণ করে যেতে পারি, এই কামনাই আমি আমার বক্তব্য শেষ করছি।